আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো সিগারেটকে নিয়ে, সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। সিগারেট হলো এমন একটা পণ্য, একটা সিগারেট হলো কাগজে মোড়ানো কিছু তামাক, যা এক প্রান্তে থাকে আগুন এবং অপর প্রান্তে নিজের জীবন ঝুঁকিতে ফেলা। একজন শক্তিশালী মানুষ হওয়ার জন্য কখনোই সিগারেট কিংবা মাদককে বন্ধু বানানো উচিত নয়। সিগারেট হলো একমাত্র ক্রেতা পণ্য যা তার ক্রেতাকেই আস্তে আস্তে মেরে ফেলতে শুরু করে। জীবনকে আস্তে আস্তে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য শ্রেষ্ঠ উপায় হলো সিগারেট। সে জানে না সিগারেট মেরে ফেলতে পারে, তারপরও কেন সে সিগারেট নেয় তা কখনো বোধ হলো না। সে বোকা, নয়তো কেউ তাকে বোকা বানিয়েছে। কারো কাছে সিগারেট হলো কাগজ মোড়ানো তামাক, আবার কারো কাছে এটা হলো না বলা কষ্টের কিছু বাস্তবিক। সিগারেট মৃত্যুর কোনো কারণ নয়, বরং জন্মই হলো মৃত্যুর একমাত্র কারণ। কফি হলো এক প্রকার তরল সিগারেট, তাই এর সাথে সিগারেটের সম্পর্ক খুবই গভীর। সিগারেট তো তোমাকে অবারিকভাবে মেরে ফেলে, কিন্তু তোমার মৃত্যু ঘটে সিগারেট ধরার পিছনের কারণগুলোর জন্য। একটা সিগারেট ধরার পাগলামিটা এমন যে আপনি আপনার মৃত মাকে বলেছেন, "মা, তুমি এখনো বেঁচে আছো।" তো তাই আমি এই কথাটি বলতে চাই, সবাই সিগারেটকে না বলুন। সিগারেট ভুলে যাওয়ার কোনো ঔষধ নয়, বরং এটা কোনো কিছু চেপে রাখার ঔষধ মাত্র। আমার কথায় যদি কারো কষ্ট লেগে থাকে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।